আমি এখন একটা প্রশ্ন করব যে আপনারা যে সন্তান প্রতিপালন করেন, প্রতিষ্ঠান পাঠানো ছাড়া বাড়িতে সন্তানকে প্রতিপালন করার পিছনে কিভাবে করব, কিভাবে পড়াবো, কিভাবে করাবো, কিভাবে খাওয়াবো, এই নিয়ে মাসে বা বছরে দুই একদিন পারিবারিক বৈঠক করেছেন কিনা? স্বামী, স্ত্রী, বাবা, মা বা ফ্যামিলির কাউকে নিয়ে এরকম কোনো প্রোগ্রাম করেছেন? পরামর্শ সভা করেছেন? কয়জনে করেছেন?
করানো হয়।
কথা তো বলি
এমনি তো প্রতিদিনই।
না, এমনি কথা না, এমনি কথা এক জিনিস, মশওয়ারা, পরামর্শ, পরিকল্পনা আরেক জিনিস।
সবাই মিলে একসাথে পরামর্শ করা অনেক সময় অনেক সময় হয় না।
আচ্ছা, অনেক সময় হয় না, এটাই স্বাভাবিক। যেটা আমি বলতে চাচ্ছি, সন্তান আপনাদের কাছে সবচেয়ে মূল্যবান, স্বর্ণ, ধন, রৌপ্য যা কিছু আছে সব কিছুর চেয়ে মূল্যবান। বাড়ি করার আগে একটা প্ল্যান করা হয় না, গাড়ি করার আগেও একটা প্ল্যান করা হয় না, দোকান করার আগে একটা প্ল্যান করা হয় না যে কিভাবে চলবে, কিভাবে বলবে, কিভাবে এটা সুগঠিত হবে, এটা একটা প্ল্যান হয়। কিন্তু যে সন্তানকে নিয়ে আপনার এত কিছু স্বপ্ন, সেই সন্তানকে কিভাবে গাইড করবেন এটার পরিকল্পনা নিয়ে প্রত্যেক বাবা মাকে আমি অনুরোধ করব, বছরে কমপক্ষে তিনটা পরিকল্পনা মিটিং করবেন। কয়টা? তিনটা। বিশেষ করে স্বামী স্ত্রী একসাথে বসে। আচ্ছা, অনেক ফ্যামিলিতে আছে যে স্বামী চায় ছেলেকে এইভাবে পড়াতে, আবার মেয়ে মানে মহিলা মানে স্ত্রী চায় আরেকভাবে পড়াতে, আরেকভাবে করতে। দুইজনের দুই মিল, দুই দিকে থিম হওয়ার কারণে বাচ্চা মাঝখানে পড়ে সমস্যা। অনেক সময় এইটার কারণে অনেক শিশু ঝরে পড়ে পড়া থেকে, ঝরে পড়ে। এই জন্য আমি অনুরোধ করব, সন্তানদেরকে নিয়ে ঐক্যমত্যে আসেন। স্বামী স্ত্রী, বিশেষ করে মা এবং বাবাকে দুইজনে আগে কি কি হতে হবে, মনের মিল হতে হবে যে আমার সন্তানকে আমরা দুইজনে একটা বানাতে চাই, একটাই বানাতে চাই। আমাদের দেশে বিশেষ করে ফ্যামিলিগুলোর সমস্যা হলো যে আমরা এক বোতলে চাও খেতে চাই, শরবত খেতে চাই, মধু খেতে চাই, দুধও খেতে চাই, সবই খেতে চাই, সবই খেতে চাই। কিন্তু আসলে এক বোতল থেকে কখনো সব জিনিস ভালো পাওয়া যায় না, এক বোতল থেকে একটা জিনিসই ভালো পাওয়া যায়। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। ঠিক আছে, সময় অল্প, সামনে যাই। সন্তান প্রতিপালনে মায়ের ভূমিকা, সন্তান প্রতিপালনে মায়ের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ এটা আসলে বলার অপেক্ষা রাখে না। আজকে ছেলে মেয়ে কথা শোনে না, আজকে ছেলে মেয়ে বিপদ মানে বিপদগামী হচ্ছে, আজকে ছেলে মেয়ে বেয়াদব, আজকে ছেলে মেয়ে অসহিষ্ণু, আজকের ছেলে মেয়ে জেদি। এর অনেকগুলো কারণের মধ্যে দায়ী হচ্ছেন মা। আমাকে এখন মায়েরা তো মন থেকে বলবেন যে হুজুর আপনি যা কইলেন, যা কইছেন কইছেন, আর কইেন না।
এটা বাস্তব।
এখন আমি বলি, এই উদাহরণটা আমি আপনাদেরকে আরো দিয়েছি। যদি ডায়েস ভালো না হয় বিস্কিট ভালো হয়? ডায়েস ভালো না হলে ইট কখনো সমান হয়? ইটের গায়ে যে স্টার লেখা, সেভেন লেখা, এমবি লেখা, এনএস লেখা, এই লেখাটা কোথা থেকে হয় বলেন তো? ডায়েসের মধ্যে লেখা থাকে, এই জন্য ইটের গায়ে লেখা হয়েছে। ওই সন্তান কেমন হবে, ওই সন্তান জেদি হবে কিনা, ওই সন্তান তার পরিপূর্ণ একটা সিস্টেম কমপক্ষে বিশ পার্সেন্ট আপনি আপনার পেট থেকে বের করার সময় তাকে দিয়েছেন, ইনস্টল করে দিয়েছেন, ইনস্টল করে দিয়েছেন। হযরতে আলী হাসান আমাদের একজন সেরে তাজ, তিনি একটা কথা বলেছেন যে আমি আজকে যে বড় হয়েছি এর পিছনে সবচেয়ে বড় ভূমিকা আমার মায়ের। সবচেয়ে বড় ভূমিকা কার? আমার মায়ের। আল্লামা ইকবালের নাম শুনেছেন অনেকে, তিনি একজন শায়ের, কবি, যার চিন্তায় দুইটা রাষ্ট্র হয়েছে। তিনি এত বড় একজন বড় মাপের শায়ের এবং ভালো মানুষ। তিনি বলেছেন, আমি আজকে শায়ের হয়েছি, চিন্তার জগতের যে আমার পরিশুদ্ধ হয়েছে, আমি যে একজন ইমানদার মুসলিম মানুষ, এটার গঠনে আমার মা সবচেয়ে বড় ভূমিকা রেখেছে, সবচেয়ে বড় ভূমিকা রেখেছে। অতএব আপনি যদি আপনার সন্তানদের ভালো চান, আপনি যদি আপনার সন্তানকে পরিপূর্ণ মানুষ হিসাবে চান, কামেল ইনসান হিসাবে চান, তাহলে সবার আগে আপনি মা হিসাবে আপনাকে সবার আগে ভালো হতে হবে, সবার আগে ভালো হতে হবে, পরিচ্ছন্ন হতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা ওই ছেলে মেয়ে আপনার কাছ থেকে শিখবে। আপনি আপনার অধীনস্থদের সাথে কেমন আচরণ করেন, স্বামীর সাথে কিভাবে কথা বলেন। আমি কয়েকদিন আগে, আমি ঠাকুরগাঁতেই আসবো, আপনাদের এখানেই আসবো, তাদের সাথে দেখা করতে আসবো। পঞ্চগড়ে টিকিট কাটতে ঢুকছি, কাউন্টারে দুইটা, একজন মহিলা, তার সাথে দুইটা ছেলে, একটা মেয়ে একটা ছেলে। ছেলেটা একটু বারো চোদ্দ বছর হবে, মেয়েটা একটু ছোট। তার মা টিকিট কাটতে আসতেছে, ছেলেটা বলতেছে, এই তুমি ওদিকে যাচ্ছ কেন? স্পষ্ট শুনতে পেয়েছি আমি, তুমি এদিকে যাচ্ছ কেন? তুমি না আসলে আসলে কিচ্ছু বুঝো না, তুমি এরকম যাবে না, তুমি যাও এখান থেকে, তুমি ওপাশে যাও। ছেলে তার মাকে বলতেছে। আমি তো অবাক হয়ে গেলাম। বলেন তো এই ছেলেটা কি মায়ের পেট থেকে এই কথা শিখে আসছে? হুম, এর জন্য দায়ী আপনারা, এই যে বাবারা। এই যে মার সাথে যে আচরণটা ছেলেটা করলো, এর জন্য একশো ভাগ না একশো বিশ ভাগও যদি বলি, এর জন্য দায়ী বাবারা। কেন? এর ওই ছেলের বাবা, আপনি খোঁজ নিয়ে দেখেন, ওয়াল্লাহি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, কথাটা হয়তো মিথ্যে নয়, ওই ছেলের বাবা ওর মায়ের সাথে ঠিক এভাবেই কথা বলে। আর তুমি কিচ্ছু বুঝো না, তুমি কেন এদিকে যাচ্ছ, তুমি এদিকে যাবে না। সম্মান দিয়ে কথা বলে না, সম্মান দিয়ে কথা বলে না, যার কারণে সে এটা ট্রান্সফার হয়েছে তার সন্তানের ভিতরে। সেও কাউকে সম্মান দিয়ে কথা বলতে শেখেনি। তার মাকে যেহেতু সে এভাবে বলে, অন্য মানুষকে কিভাবে বলবে?
অন্য মানুষকে কিভাবে বলবে? অতএব সন্তানকে যদি আদবওয়ালা বানাতে চান, সন্তানকে যদি আপনি সুন্দর মনের বানাতে চান, তাহলে সবার আগে মাকে, তারপরে বাবাকে আপনাকে পরিশুদ্ধ হতে হবে। কখনোই সন্তানের সামনে অন্য কাউকে অসম্মান করে কথা বলা যাবে না। আপনি আপনার সন্তানের সামনে আপনি ভিক্ষুকের সাথে কিভাবে আচরণ করেন, আপনার সন্তান এটা ট্রান্সফার হয়, আপনার সন্তান এটা দেখে শিখে। আপনি আপনার অধীনস্থ কর্মচারীর সাথে কিভাবে কথা বলেন, রিক্সাওয়ালার সাথে কিভাবে কথা বলেন। আজকে আমার রিক্সাওয়ালার সাথে ছেলে সন্তান পাশে আছে, রিক্সাওয়ালাকে তুই তুকারি ধমক দিয়ে কথা বলছি, এই সন্তান পুরোপুরি কপি করছে। এ যখন বড় হবে ঠিক এভাবেই তার সন্তান রিক্সাওয়ালাদের সাথে, অধীনস্থের সাথে কথা বলবে। একদিন আমার বাবা, মানে আমার বাবার সাথে আমরা একই ভ্যানে যাচ্ছি, আসতেছি। তো ভ্যানে আসার সময় একটা গাড়ি খুব মানে জোরে ফোর্স করে আমাদের পাশ দিয়ে চলে গেল। আমি মুখ ফুটেই বলে ফেললাম, কত বড় বেয়াদব ড্রাইভারটা, দুইটা লাগায় দেওয়া দরকার। আমি ঠিক এইভাবে শব্দটা বলেছি, দুইটা লাগিয়ে দেওয়া দরকার। আমার বাবা আমার হাত ধরলেন যে বাবা, এটা তো আমি তোমাকে শিখাইনি, এটা আমি তোমাকে শিখাইনি। ও তার আচরণ খারাপ করেছে, এটার অর্থ এ নয় তুমিও আচরণ খারাপ করবে, তুমিও আচরণ খারাপ করবে। এই শিক্ষা আমি তোমাকে দেইনি, আমার বাবার কাছ থেকে এই শিক্ষা পেয়েছি। তখন থেকে রাস্তায় যদি আমার উপরে কেউ এরকম জুলুম করে বা কথা বলে, আমি অন্ততপক্ষে সহ্য করে যাই। এই শিক্ষা সে তার উপরওয়াস থেকে পেয়েছে, অতএব আমি শিক্ষা পেয়েছি, আমার বাবা বলেছে, তার এটা শিক্ষার অভাব। তোমাকে আমি শিক্ষা দিয়েছি, এই আচরণ যেন তুমি না করো, এই আচরণ যেন তুমি না করো। তাহলে আজকের মা যারা আছেন, আজকের বাবা যারা আছেন, আপনার সন্তানকে আপনি ভালো চান, মাদ্রাসায় দিয়েছেন, তাহলে শুধু মাদ্রাসায় দিলেই আপনার সন্তান যে পরিচ্ছন্ন মানুষ, সুন্দর মানুষ হবে, এটা আপনি ভাবিয়েন না। সবার আগে আপনাকে ভালো হতে। ক্লিয়ার? সামনে যাই। ডাবল প্যারেন্টিং, এখানেও কিছু গার্ডিয়ান আপনারা শুনেছিলেন কয়েকটি বিষয়। ডাবল প্যারেন্টিং হচ্ছে বাবা, মা, দাদা, দাদি, নানা, নানি, যৌথ ফ্যামিলিগুলো যেগুলোতে আছে, দেখা যায় যে আপনি চান একটা আপনার সন্তানকে নিয়ে, আপনার বাবা মা চায় আরেকটা। আপনি চান আপনার সন্তানকে মাদ্রাসায় পড়াবেন, আপনার দাদা চায় তাকে আমি স্কুলে পড়িয়ে ডাক্তার বানাবো। এরকম সমস্যা হয় কি না হয়? অনেক ফ্যামিলিতে হয়। এটা ডাবল প্যারেন্টিং। আপনার সন্তান চাচ্ছে মানে একটা ক্ষতিকর জিনিস, আপনি দিতে চাচ্ছেন না, আপনি জানেন, কিন্তু আপনার মা বলতেছে দে তো বাপ কিছু হবা না হয়, দে তো বাপ কিছু হবা না হয়। আঞ্চলিক ভাষায় বললাম, এটা তোমার আপনাদের দিকেও বলো তো নাকি, কিছু হবা না মানে কিচ্ছু হবে না, দেও এটা, যদিও সেটা খারাপ। দেখা যায় যে আপনি ইচ্ছে করেও আপনি আপনার সন্তানকে পরিচ্ছন্ন একটা জিনিস উপস্থাপন করতে পারছেন না আপনার বাবা মার কারণে বা মুরব্বীর কারণে, নানা নানির কারণে। এটা হলো ডাবল প্যারেন্টিং। এটা দয়া করে আপনারা এটা বুঝাবেন। আবার চোখের সামনে এখন দেখতেছেন ভালো না, মা এটা বলছে, আপনি বলে ফেললেন মা তুমি কি বুঝো, তুমি এটা বুঝো না, তুমি চলে যাও তো। আল্লাহর রাস্তে এটা বলবেন না। এটা শিক্ষা আপনার সন্তান পেল, আপনার সন্তানও একদিন আপনাকে এভাবে বলবে।
তখন আপনি চুপ করে থাকেন, তখন আপনি দেন। দেওয়ার পরে পরে আপনার মাকে অথবা বাবাকে বলেন, বাবা আসলে ওর জন্য তো এটা ভালো না, এই জন্য দিতে চাচ্ছিলাম না, তুমিও তো জানোই, তুমি অবশ্য অনেক বেশি তাকে মহাব্বত করো, তাহলে যেহেতু মহাব্বত করো, মহাব্বত করলে ওই যে সন্তানের গায়ে ঘা হলে এখন আমি তো মহাব্বত করি, ডাক্তার বলছে কাটতে হবে, এখন মহাব্বত করে যদি ছুরি লাগাবেন না, না কাটেন, তাহলে কি ঘা ভালো হবে? বাবাকে বলতে হবে এটা তো ওর ঘা, অতএব এটা না দেওয়াটাই ভালো ছিল, আশা করি সামনে থেকে দেবে না ইনশাল্লাহ, দেখবেন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে সাপও মরবে, লাঠিও কি থাকবে, ঠিক থাকবে। এবার আসেন, সন্তান কেন কথা শোনে না? সন্তান কেন কথা শোনে না? সন্তান কথা শোনে না, এই অভিযোগ শুধু আপনার না, এই অবশ্য অভিযোগ সারা পৃথিবীর ম্যাক্সিমাম মা বাবার, অধিকাংশ বাবা মার। দেখেন আজকে একটা গাড়ি যদি এখানে থাকে, আপনাদেরকে যদি বলা হয় যে এই গাড়িটা চালিয়ে আপনি চলে যান, আপনি ড্রাইভারি না জানলে ওটা চালাতে পারবেন? বিমান কেউ ড্রাইভারি না শেখে চালায়? পাইলটের আসনে বসে? বসে না। আপনি আজকে সাধারণ একটা সাইকেলটাও কে না চালানো শিখে সাইকেল চালায় না, তো আপনি আপনার মাধ্যমে যে সন্তান পৃথিবীতে আসছে এটা পরিচালনা করার পদ্ধতি আপনি আমি কয়জন জানি? আপনি আমি কয়জন জানি? এটা কি শেখার বিষয় না না শেখার বিষয়? এটা শেখার বিষয়, কিন্তু এটা আমরা বাঙালির এটা উপলব্ধি করি না, এটা একটা শেখার বিষয়। আমরা ভাবি সন্তান আল্লাহ দিচ্ছে, আল্লাহ মানুষ করবে। এই জন্য আজকে সারা পৃথিবী একদিকে, আমরা আরেকদিকে। আজকে সারা পৃথিবীতে এক হাজার দামি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে বাংলাদেশের একটা বিশ্ববিদ্যালয়ের নাম নাই। এশিয়া মহাদেশের তিনশো বিশ্ববিদ্যালয়ের মধ্যে বাংলাদেশের একটারও নাম নাই, একটারও নাম নাই। আমাদের এই বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য আমাদের কত আকাঙ্ক্ষা, কত কিছু, তারপরে আমাদের এই বিশ্ববিদ্যালয়গুলো সারা ওয়ার্ল্ডের মধ্যে না, এশিয়ার তিনশো বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটারও নামও নাই আমাদের বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ে। তাহলে শোনেন, আমরা আমাদের সন্তানকে যদি ভালো বানাতে চাই, আমরা মানবিক গুণাবলীতে বলিয়ান করতে চাই, আমাদের কথাগুলো তাদেরকে শোনাতে চাই, তাহলে সবার আগে সন্তানের কথা আপনাকে শুনতে হবে। সবার আগে সন্তানের কথা আপনাকে শুনতে হবে। এখন আপনি বলবেন, সন্তানের তো আমরা সব কথাই শুনি, খাবার চাইলে খাবার দেই, বল চাইলে বল দেই, খেলনা একটা চাইলে পাঁচটা দেই, চকলেট একটা চাইলে দশটা কিনে দিই, তারপরে কথা শুনি না কেমনে? এটাই না? শোনেন, পৃথিবীতে যত সন্তান বখাটে হয়েছে টাকার অভাবে হয় নাই, যত সন্তান খারাপ হয়েছে অর্থের অভাবে হয় নাই, যত সন্তান মাদকাসক্ত আসক্ত হয়েছে এটা টাকার অভাবে হয় নাই, এটা হয়েছে ভালোবাসার মানুষের ভালোবাসা না পাওয়ার কারণে, বাবা মার ভালোবাসা না পাওয়ার কারণে, অ্যাটাচে না থাকার কারণে, সন্তানের হৃদয়ের ডাক না শোনার কারণে। আপনি সন্তান চাচ্ছে আপনার ভালোবাসা, আপনার টাচ, আপনি তাকে টাচ দিচ্ছেন না। আপনার সন্তান চাচ্ছে আপনার সময়, আপনি তাকে সময় দিচ্ছেন না। আপনার সন্তান চাচ্ছে আপনার একটু সহানুভূতি, গায়ের সাথে গা লাগানো, এটা আপনি দিচ্ছেন না, তার, তার মানে আপনি তার কথা শুনতেছেন না। একটা সময় আসবে এই সন্তানকে আপনি কাছে ডাকবেন কিন্তু কাছে পাবেন না। তখন মেঘে মেঘে অনেক বেলা হয়ে গেছে, এই সন্তান আপনার সংস্পর্শ না পেয়ে, আপনার ডাক স্মরণ না পেয়ে অন্যজনের সাথে এটা সম্পর্ক গড়েছে, ভুল মানুষের সাথে সঙ্গী হিসাবে নিয়েছে, ভালোবাসা ভালোবেসেছে এমন মানুষকে যার কারণে তার জীবন নষ্ট হয়েছে দুনিয়া তো আখেরাতে, দুনিয়াও আখেরাতে। মেঘে মেঘে অনেক বেলা হয়ে গেছে। তখন একটা সময় চাকরি বাকরি শেষে এসেছেন, সন্তানকে একটু কাছে নেবেন, কিন্তু সেই সন্তান আর আপনার আপনার নেই, সে অন্যের হয়ে গেছে, অন্যের হয়ে গেছে। তাই এখনই আসুন, যদি সন্তান চান যে আপনার কথা শুনুক, তাহলে সন্তানের হৃদয়ে ডাক শোনেন, সন্তানের কাছাকাছি থাকেন। দেখেন ডিম, বারোটা ডিম দিয়ে আপনি কি দিয়েছেন? মুরগি বাচ্চা ফুটাইতে দিয়েছেন। দেখেন যে দুই তিনটা ডিম বাচ্চা ফোটে নাই, তার মানে সবাই জানে যে এটা মায়ের তাপ পায় নাই, মায়ের তাপ পায় নাই। মায়ের তাপ না পেলে বাচ্চা ফোটে না, বাবার ভালোবাসা না পেলে, মায়ের ভালোবাসা না পেলে সন্তান কখনো মানুষ হয় না। ক্লিয়ার? বুঝতে পেরেছেন তাহলে আমার কথা? ইনশাআল্লাহ তাআলা। সামনে যাই। সত্য বলা সহজ করুন। আমরা আজকে আমাদের সন্তানদের জন্য সত্য বলা কঠিন করে দিয়েছি। আমরা বাড়িতে ঢুকেই যদি সামান্য ভুল দেখি, এটা কে করেছে রে, এটা কে করেছে, কে করলো, এত বড় সাহস, আমার বিছানায় উঠলো, আমার এটা ভাঙলো, বলেন কি বলেন না? বলেন না বাবারা, বলেন না? আপনি কঠিন করে দিয়েছেন, সত্য বলা কঠিন করে দিয়েছেন। এখন যেই সন্তান আপনার এই দোষটা করেছে, ফুলদানিটা ভেঙেছে, ভয়ে এখন চুপসে গিয়ে বলতেছে আমি ভাঙি নাই, আমি ভাঙি নাই তো, আমি ভাঙি নাই তো। আপনি সত্য বলা সহজ করেন নাই, মিথ্যা বলা সহজ করে দিয়েছেন। সে ভয়ে সে মিথ্যা বলা শুরু করেছে। রুমে ঢুকে যদি বলতেন, আচ্ছা বাবা এটা কিভাবে ভাঙলো, এটা কিভাবে ভাঙলো, এটা কি পড়ে গিয়ে ভেঙেছে, তখন দৌড়ে এসে আপনার সন্তান আপনার গায়ের সাথে গা লাগিয়ে বলবে, বাবা আমি একটু যাচ্ছিলাম তো আমার হাত লেগে পড়ে গেছে, আমার হাত লেগে পড়ে গেছে। সত্য বলা সহজ করুন, তাহলে এই সন্তান কখনো মিথ্যে বলা শিখবে না, মিথ্যে বলা শিখবে না। সামনে যাই। তাহলে শিক্ষা, শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠান আজকে আপনার এখানে আপনাদের সন্তানগুলোকে দিয়েছেন। শিক্ষা, আপনার সন্তানকে আপনি কি শেখাবেন এটা আপনাকে আগে আইডেন্টিফাই করতে হবে, নিয়তকে সহি করতে হবে। নিয়তের কারণে আপনার জান্নাত, নিয়তের কারণে আপনার জাহান্নাম। নিয়তের কারণে একটা সামান্য জিনিস অনেক দামি হয়ে যায়, আর নিয়তের কারণেই আপনার ফরজ নামাজ, ফরজ যাকাত এটা অন্তঃসার শূন্য, একটা লৌকিকতা ছাড়া আর কিছুই না। যদি আপনি নিয়ত করেন আমি দানবীর, যাকাত দিচ্ছি, মানুষ আমাকে দেখছে, লক্ষ লক্ষ টাকা যাকাত দিচ্ছি, এই কথা মাথায় আনার সাথে সাথে, নিয়ত করার সাথে সাথে আপনার সমস্ত যাকাতের এই সম্পদগুলো আপনার এটা অন্তঃসার শূন্য লৌকিকতা ছাড়া আর কিছুই না।
লৌকিকতা ছাড়া আর কিছুই না। আর একটা নিয়তের কারণে আপনি একটা ঘর করেছেন, নিয়ত করলেন যে একটা জানালা করব, এই জানালা দিয়ে ভোরের আলো আসবে, আমি এই আলোতে কোরআন তেলাওয়াত করব, সকালবেলা আজান হবে, মুয়াজ্জিনদের কণ্ঠে আজান ধ্বনি হয়ে আমার ঘরে প্রবেশ করবে, আমার শুনে ঘুম ভেঙে যাবে, আমি ফজরের নামাজ আদায় করব। এই নিয়ত করার কারণে যতদিন এই ঘর থাকবে ততদিন পর্যন্ত আলো পাবেন, বাতাস পাবেন, সবকিছু পাবেন। শুধুমাত্র নিয়ত করার কারণে যতদিন ঘর থাকবে ততদিন আপনি সওয়াব পেতেই। একটা নিয়ত, একটা নিয়ত লক্ষ টাকা দান করলেও অন্তঃসার শূন্য, আর একটা নিয়তের কারণে কিছুই করলেন না, আপনি সওয়াব পেতেই থাকবেন। এই জন্য কি শিখাবেন, কি বানাবেন, কি করতে চান, কি পড়াতে চান, কি গড়াতে চান, আপনার সন্তানকে নিয়ে আগে লক্ষ্য, আগে নিয়তটাকে সহি করবেন। তাহলে যে শিক্ষা দুনিয়াতে মানুষ হিসাবে পরিচালিত করবে, দুনিয়াতে মানবিক গুণাবলী সম্পন্ন হবে, মাকে ভুলবে না, বাবাকে ভুলবে না, বড় হয়ে বাবা মাকে বাড়ি থেকে বের করে দিবে না। আজকে কিছুদিন আগে এক আইনজীবী, সে তার মাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি নাম বলতে চাই না, সে এক ওই যে অনেক বড় আইনজীবী, আল্লাহ তাআলা তাকে মাফ করুক, ক্ষমা করুক, তার মা তাকে বাড়ি থেকে, তার মাকে সে বাড়ি থেকে বের করে দিয়েছে। তার মায়ের জন্য, তার মা তার বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন করছে, আমার মেয়ে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আমার মেয়ে আমার বাড়ি থেকে বের করে দিয়েছে। ওই মেয়েকে, ওই শুধু ওই মেয়ের দোষ না, এটা ওর মায়েরও দোষ। ওর মা যদি ওকে ভালো শিক্ষায় শিক্ষিত করতে পারতো তাহলে কখনো এই সন্তান বিপদগামী হতো না। আজকে যত বৃদ্ধাশ্রম আছে, একটা বৃদ্ধাশ্রমে আপনি আলেমের মা পাবেন না, আলেমের বাবা পাবেন না, একটা বৃদ্ধাশ্রমে আপনি কোনো হাফেজের বাবা পাবেন না, হাফেজের মা পাবেন না। আল্লাহই, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আপনি খুঁজে দেখেন সত্য না মিথ্যা। সেখানে ডাক্তারের মা আছে, ইঞ্জিনিয়ারের মা আছে, ইঞ্জিনিয়ারের বাবা আছে, দুনিয়াতে অনেক সম্পদের মালিক, তার বাবা মা সেখানে বসে আছে। ঠিক না ভাই? ঠিক। সামনে যাই, তাহলে কি শেখাবেন? আপনার সন্তানকে এমন শিক্ষা দিবেন যে শিক্ষায় দুনিয়াতে সে মানুষ হবে, সে আপনার সাথে ভালো আচরণ করবে, এই শিক্ষার কারণে আল্লাহর সাথে রসুলের সাথে কানেক্টিভিটি হবে, সে দুনিয়াতে আল্লাহকে ভয় করে চলবে, যার কারণে সে মুখলিস মানুষ হবে, কবরে গিয়ে নাজাত পাবে। এই শিক্ষা আপনি তাকে দেবেন। যদি না দেন তাহলে কি হবে? কিয়ামতের ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিছু সন্তান সেই দিন আল্লাহর কাছে বলবে, ইয়া রাব্বুল আলামিন, আমার আমার বাবা মাকে জাহান্নামে না দিলে আমি জাহান্নামে যাব না, আমি জাহান্নামে যাব না। যেই মা তার সন্তানের জন্য সমস্ত কিছু উজাড় করে দিয়েছেন, নাকের ফুল, কানের দুল, হাতের বালা, কান গলার মালা বিক্রি করে সন্তানের পরীক্ষার ফি দিয়েছেন, সেই সন্তান একদিন কিয়ামতের ময়দানে আপনার বুকের উপর পা দিয়ে আপনাকে নিয়ে জাহান্নামে যাবে। এখন বলেন আপনি আপনার সন্তানকে কি শেখাবেন? তাহলে সবার আগে কি করতে হবে, আপনি কি শেখাবেন এটা ক্লিয়ার হতে হবে। এবার আসেন শিক্ষক কার কাছে শিখাবেন? যেই শিক্ষক, আজকে তো শিক্ষক নামের অনেক শিক্ষক রয়েছে যারা সমাজের সময়, সন্তানের সময়গুলোকে অযথা নষ্ট করছে। এই ধরনের শিক্ষকের কাছে দিয়ে সন্তানকে অমানুষ করার চেয়ে না করাই ভালো, না করাই ভালো। এই জন্য এমন এক জায়গায় দিয়েছেন, আজকে শিক্ষক আর ছাত্র একসাথে বসে মদ খায়, আমরা দেখি নাই?
মদ ঢেলে দিচ্ছে, শিক্ষক ছাত্রের মদের গ্লাসে মদ ঢেলে দিচ্ছে, শিক্ষক আর ছাত্র মিলে যায় শুটিং করতেছে, গুলি গুলাগুলি শিখতেছে। এই শিক্ষকের কাছে আপনার সন্তান কি শিখবে? না দুনিয়াতে না আখিরাতে, কোনো কিছুই হবে না। তো আপনি এমন শিক্ষকের কাছে শিক্ষা দেবেন যারা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শেখে এবং অপরকে শেখায়। আজকে যারা এখানে দিয়েছেন, এই শিক্ষক যারা আছেন, এরা হচ্ছেন পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। আমাদের আপনাদের সন্তানগুলোকে আমানত হিসেবে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই সন্তানদেরকে মানুষ, দুনিয়াতে মানবিক মানুষ আর আখিরাতে একজন মুখলিস, আল্লাহর কাছে ক্ষমাপ্রাপ্ত মানুষ হয়ে সেদিন সকলে মিলে একসাথে জান্নাতে যেতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। বলি সকলে আমিন। শিক্ষা প্রতিষ্ঠান, অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, তো মধ্যে থেকে আপনারা এই মারকাজুন নূরকে সিলেক্ট করবার জন্য আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ জানিয়ে আমার এই ত্রুটিপূর্ণ সংক্ষিপ্ত আলোচনা খুব জোরে বলেছি, সময় যেহেতু অল্প, আপনাদের হয়তো বুঝতে অনেক সময় কষ্ট হয়েছে বা একটু জোরে মানে মাথাটাকে খুব দ্রুত ফাস্ট চালাতে হয়েছে, এই জন্য সকলের কাছে আহ দুঃখ প্রকাশ করে আজকে আলোচনা এখানে।